হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা প্রচণ্ড এখন গরম পড়েছে। তো বন্ধুরা গরমের কারণে পায়রাগুলো চুপচাপ হয়ে বসে আছে। দেখো কোনো পায়রা ডাকছে না, কিছু করছে না, সব পায়রা চুপচাপ হয়ে বসে আছে। তো বন্ধুরা সকাল থেকে আমি পায়রা উড়িয়েছিলাম, ঠিক আছে, তিনটে পায়রা উড়িয়েছিলাম, খুব সুন্দরভাবে উড়েছে। তো বন্ধুরা এখন এগারোটা বাজে আর প্রচণ্ড গরম পড়েছে ছাটের মধ্যে। তো বন্ধুরা গরমেতে পায়রাকে কী জল করে খাওয়াবেন অবশ্যই আমি সেটা বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর আমার একটা পায়রা ডিম পেড়েছে। তো বন্ধুরা ম্যাড্রাস পায়রা ডিম পেড়েছে, চটিয়াল ম্যাড্রাস পায়রা ডিম দিয়েছে। তো বন্ধুরা আর একটা আমার পুরনো ম্যাড্রাস পায়রা ছিল, একটা ডিম পড়ে ফেটে গিয়েছিল। তো বন্ধুরা ঠিক আছে, আর একটা ডিম ছিল ওটা মনে হয় পচে গিয়েছে। তো বন্ধুরা আর দুদিন অপেক্ষা করে দেখি, যদি বাচ্চা উঠে তাহলে ভালো, আর যদি না উঠে ডিমটা ফেলে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লফটের গেটটা খুলে নিয়েছি। তো বন্ধুরা এখন সব পায়রা একে একে বেরিয়ে পড়বে। তো বন্ধুরা ছাদের মধ্যে প্রচণ্ড গরম আছে, আর দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো ঘেমে যাচ্ছি। তো বন্ধুরা দশ মিনিট হয়েছে দাঁড়িয়ে আছি আর প্রচণ্ড ঘেমে যাচ্ছি, আর চোখগুলো জ্বালা করছে ঘামের জন্য। তো বন্ধুরা কী জল করে খাওয়াবেন আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা সেই পায়রাটা উড়িয়েছিলাম, পাট্টাটা, ওর পায়ে একটা কিছু জড়িয়েছে, ওই দেখো, ঠিক আছে, আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি দেখো। তো বন্ধুরা এখন সব পায়রা আছে। তো বন্ধুরা দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, আমি লাস্ট দিকে বলে দেবো এটা কী জল, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পায়রা জল খাচ্ছে। তো বন্ধুরা এই জলের মধ্যে পায়রা আবার চান করছে জানো। তো বন্ধুরা এখন সব পায়রা তো বেরিয়ে গেছে, আর কিছু পায়রা লফটের মধ্যে আছে, যেগুলো লফটের মধ্যে আছে ওগুলো আলাদা আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লফটের কাছ থেকে কেউ যাচ্ছে না। তো বন্ধুরা এখানটা একটু ঠান্ডা আছে আর সব জায়গায় প্রচণ্ড গরম আছে। তো বন্ধুরা প্রচণ্ড রোদ পড়েছে ছাদের মধ্যে, আর এখানটাই আছে। আর আমি সকাল থেকে খাওয়া দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দশ মিনিট পরে আমি জলটা দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা বেরিয়ে গেছে। তো বন্ধুরা এখন আর খাওয়া দেবো না, এখন খালি জলটা দেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিছু লফটে পায়রা আছে, কিছু বাইরেও পায়রা আছে আমার। আর তো বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড, তাহলে ভাবো পায়রাগুলো কীভাবে আছে। তো বন্ধুরা এই কারণেই পায়রাগুলোকে আমি গরমেতে কী জল করে খাওয়াবো অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা কিছু পায়রা তো জল খেয়ে নিয়েছে, আর কিছু পায়রা এখনও জল খায়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিক ওদিক করে ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা এখানের মধ্যেই আছে। দেখো ওই পায়রাটার পায়ে একটা দড়ি আটকেছে, ওটা বাচ্চা পায়রা। এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো জুম করে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালো কালারের একটা দড়ি।
তো বন্ধুরা এখন তো পায়রাটাকে ধরা যাবে না, রাতের দিকে ধরা যাবে যতক্ষণ না লফটে ঢুকছে। তো বন্ধুরা লফটে সব পায়রা বেরিয়ে যাচ্ছে আর জল খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা প্রচণ্ড ছাতে রোদ পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি সব পায়রা শান্তশিষ্টভাবে রয়েছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পায়রাটা আমি অনেক দিন ধরে এর জন্যে মাদি পাচ্ছি না, ঠিক আছে। আর এই পায়রাটা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ওড়ান আছে। আর এগুলো ম্যাড্রাস পায়রা বাচ্চা, তোমরা দেখো। আর এই পায়রাটার ডানায় চোটে লেগেছিলো এই ধারে বাচ্চাটায়। তো বন্ধুরা এটা কালাঙ্কা মাদি, স্টার কালাঙ্কা মাদি, ঠিক আছে। আর এর নটটা বেরিয়ে গেছে, সব জিরো পরের আছে, কোনো পায়রা এখনও এক পরও কভার করেনি, এক দু পর কোনো পায়রা না, সব জিরো পরের। আর তো বন্ধুরা ওই চটিয়াল মাদিটা আমার ডিম দিয়েছে, আর একটা পায়রা ডিম দিয়েছিল যেটা আমার পুরনো। এই দেখো এই ডিমটা হয়তো পচে গিয়েছে, ঠিক আছে। এই ডিমটা দেখি আর দুদিন রেখে তারপরে এই ডিমটা ফেলে দেবো। তো বন্ধুরা বেশি দিন রাখা উচিত না, ফেটে গেলে গন্ধ বেরোবে, ঠিক আছে, গন্ধ হয়ে যাবে জায়গাটা। তো বন্ধুরা আর দুদিন অপেক্ষা করি। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা পায়রার পাঞ্জাটা দেখো, প্রচণ্ড ভালো পাঞ্জা, দেখো বেগুনি কালার, খুস্কো পাঞ্জা। তো বন্ধুরা চোখটাও ভালো, আর ও পায়রা প্রচণ্ড উড়ান আছে। তো বন্ধুরা দেখো আমি জলটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা গরমেতে কি জল করে তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এই জলটা হচ্ছে আমি যেই জলটা করেছি গরমেতে, তো বন্ধুরা এটা হচ্ছে ওআরএস জল, ঠিক আছে। এক লিটারের এক লিটার জলে তোমার ওআরএসটা দিয়েছি, হালকা লেবুর রসটা দিয়েছি। তো বন্ধুরা যাতে পায়রা কোনো ঠান্ডা থাকে, ঠিক আছে, লেবুর রসটা এ করে নিংড়ে দিয়েছি ভালো করে রগড়ে। তো বন্ধুরা দেখো এই পায়রাটার ডানায় চোট লেগেছিলো, আর এখন মোটামুটি ভালো আছে, তাই এই কারণে এই পায়রাগুলোকে বার করি না। তো বন্ধুরা মোটামুটি এরা লোকেশান চিনে গেছে আমার বাড়ির কাছাকাছি, ঠিক আছে, এই কারণেও বার করি না। লফটে ফের আবার ঢুকতে পারে না, আমার লফটে ছোটো মুখ বলে। তো বন্ধুরা দেখো বেরোবার চেষ্টা করছে কিন্তু বার করবো না, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা গরমেতে কী জল করে খাওয়াবেন আমি অবশ্যই বলে দিয়েছি। তো বন্ধুরা ঠিক আছে, এক লিটারের জল, এক লিটার জলে ওআরএস পাওয়া যায়, পনেরো টাকার প্যাকেট নেয়, ঠিক আছে, পনেরো টাকা হয়তো কুড়ি টাকা কোনো দোকানে তোমরা পেয়ে যাবে, ওষুধের দোকানে, ঠিক আছে। এক লিটার জলে আমি দিয়েছি আর হালকা লেবুর রস দিয়েছি। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।